আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই সকল, সূরা বাকারা সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন দেখেন। এক নম্বর হাদিস, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, মুস্তাদরাক হাকিমে আছে, সিলসিলা সহিহাতে আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিকুল্লি শাইইন সিনাম ওয়া সিনামুল কুরআন সূরাতুল বাকারা। প্রত্যেক বস্তুর একটা চূড়া আছে, আর কোরআনের চূড়া হচ্ছে সূরা বাকারা। তা এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে যেটা আমরা সবারই জানা আছে, রসুল বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রসুল বলেছেন, লা তাজআলু বুয়ুত লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির, তোমরা তোমাদের বাড়িগুলো, ঘরগুলোকে কবরস্থান বানিও না। কবরস্থানে কি করা হয়? নামাজ পড়া হয় সেখানে? সেখানে কোরআনও পড়া হয় না। আচ্ছা, ইন্না শাইতান ইয়ানফিরু মিনাল বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা, শয়তান ওই ঘর থেকে পলায়ন করে পালিয়ে যায় যেই ঘরে সূরা বাকারার তেলাওয়াত করা হয়। অতএব সম্মানিত দিনী ভাই সকল, বাড়িতে সূরা বাকারা নিজে পড়ুন, পরিবারকে পড়তে বলুন, না যদি জানে কমসে কম ইউটিউব থেকেও চালিয়ে দেন, তেলাওয়াত হোক সূরা বাকারার। কেন যেই ঘরে সূরা বাকারার তেলাওয়াত হবে, সূরা বাকারা পড়া হবে, সেই ঘর থেকে শয়তান পালিয়ে যাবে। আমরা দিন রাত টিভি দেখছি, সেখানে কি বলে আমরা সিরিয়াল দেখছি, বাড়িতে কমেডি দেখছি, এই দেখছি সেই দেখছি, স্টার জলসা দেখছি, আর শিকায়ত করছি যে আমার বাড়িতে ভূত ঢুকেছে, আমার বাড়িতে জেন আছে, শয়তান আছে, এই আছে, কি করবে, হুজুর ডাকো, ঘরের চারপাশে তাবিজ লটকাও, তাবিজ দাও, ঘর বন্ধ করো। আরে আগে তুমি নিজে ঠিক হও। আপনি নিজে ঠিক হলে, আপনার পরিবার ঠিক হলে সেই বাড়িতে শয়তান আসবে না। আপনি আপনার পরিবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে না, আপনার ছেলে মেয়েরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে না, টিভি নিয়ে দিন রাত পড়ে আছে, সেখানে ফিল্ম দেখছে, সেখানে ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো দেখছে, সেই বাড়িতে শয়তান কি, রহমতের ফেরেশতা কী করে আসবে? আর রহমতের ফেরেশতা না এলে সেখানে শয়তান আসবে। ওতে বাড়িতে সূরা বাকারার তেলাওয়াত করুন। সম্মানিত দিনী ভাই সকল, আরেকটা হাদিস আছে, সূরা বাকারার লাস্ট দুটি আয়াত আমাদের প্রত্যেকেরই আমানা রসুল থেকে মুখস্থ আছে, প্রায় মুখস্থ আছে। রসুল বলেছেন, মান কারা বিল আয়াতাইনি মিন আখির সূরাতিল বাকারা ফি লাইলাতিন কাফাতাহু, যে ব্যক্তি রাত্রে, প্রত্যেক রাত্রে সূরা বাকারার লাস্ট দুটি আয়াত পড়বে, এই দুটো আয়াত তার জন্য যথেষ্ট, কাফা তার জন্য যথেষ্ট।
অতএব সূরা বাকারা পড়েন, সূরা বাকারার লাস্ট দুটি আয়াত পড়েন, আপনার ঘর শয়তানের শয়তানি থেকে হেফাজতে থাকবে। আল্লাহ তাবারক তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ আমরা যা কিছু শুনলাম তার প্রতি আমল করার তৌফিক দান করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।